Cinema Pagol নিবেদিত Mirage. এই মুভির শুরুতে উনিশ নভেম্বর উনিশশো উননব্বই দৃশ্য দেখানো হয়েছে। নিকো নামের এক বাচ্চা টিভিতে দেখছিল বাহাত্তর ঘন্টা পর্যন্ত ঝড় হবে, সবাইকে ঘরে থাকতে বলছে। বার্লিন ওয়াল ভাঙারও নিউজ চলছিল, মানুষ খুব খুশি ছিল। নিকো টিভি অফ করেই গিটার বাজাতে থাকে আর সেটার ভিডিও করতে থাকে। তখন তার মা তার কাছে চলে আসে এবং তাকে গুড বাই বলে কাজের জন্য বেরিয়ে পড়ে। নিকো কিছুক্ষণ পর পাশের বাড়ি থেকে এক মহিলার আওয়াজ শুনতে পায়। সেখানে যেতেই সে দেখতে পারে সেই বাড়ির হিলডা নামের মহিলা মৃত অবস্থায় নিচে পড়ে রয়েছে। নিকোকে হিলডার হাজব্যান্ড এঞ্জেল দেখে ফেলে। নিকো সেখান থেকে দৌড়ে পালিয়ে আসার সময় একটি গাড়ির নিচে চলে আসে এবং এতে নিকো মারা যায়। এরপর আমাদের দু হাজার চোদ্দো সময়কে দেখানো হয়েছে। আমরা ভেরা ও তার মেয়ে গ্লোরিয়াকে দেখি। তারা নিকোর ঘরে নতুন শিফট হয়েছে, তাই সব জিনিসপত্র ঠিক করছে। এরপর আমরা দেখি আইটার ও তার মাকে। তারা বলছে এই ঝড় আবার আসছে, এটা সেই আগের মতোই। এরপর ভেরা আইটার ও তার মাকে রাতে তার বাড়িতে ডিনারের জন্য নিমন্ত্রণ করে। আমরা ভেরাকে দেখি একজন পেশেন্টকে অপারেশন থিয়েটারে নিয়ে যাচ্ছে। সে একজন নার্স। সে পেশেন্টকে সান্ত্বনা দেয়, ভয় পাবেন না, ডাক্তার খুব ভালো। এরপর ডাক্তারও ভেরা কথা বলতে থাকে। ডাক্তার ভেরাকে বলে, তুমি ডাক্তারি কেন ছাড়লে? ভেরা বলে, গ্লোরিয়া হয়ে যাওয়ার পর তার কাছে আর সময় ছিল না, তাই সে সেটা ছাড়তে বাধ্য হয়েছে। বাড়ি ফিরে ভেরা দেখে তার হাজব্যান্ড ডেভিড চলে এসেছে। তারা দুজন মিলে ঘর গোছানোর সময় একটি টিভি ও ক্যামেরা খুঁজে পায়। তারা সেটা প্লে করে। সেই ভিডিওতে তারা দেখতে পায় নিকো গিটার বাজাচ্ছে। ডেভিড বলে, এই টেপটি আজকের দিনেই উনিশশো উননব্বই রেকর্ড করা হয়েছিল। তারা টেপটি বার করে নেয়, কিন্তু হঠাৎই টিভি অন হয়ে উনিশশো উননব্বইয়ের সেই বার্লিন ওয়াল পড়ে যাওয়ার নিউজ দেখাতে থাকে। তারা এটা দেখে কিছুটা অবাক হয়। এরপর তারা টিভি অফ করে ডিনারের জন্য যায়, যেখানে আইটর ও তার মা ক্লারা এসেছিল। কথা বলতে বলতে ডেভিড সেই টেপটির কথা আইটরকে বলে। এটা শুনে আইটর মন ভারী করে বলে, ওই বাচ্চাটির নাম নিকোলাস আর্টে, আমার বেস্ট ফ্রেন্ড ছিল। একদিন এক প্রতিবেশী তার স্ত্রীকে মেরে ফেলে আর সেটা নিকো দেখে নেয়। সেখান থেকে পালিয়ে আসার সময় নিকো গাড়ির নিচে পড়ে মারা যায়। তখনই বিদ্যুৎ চমকাতে শুরু করে। আইটর বলে, ওই দিনও এমনই বিদ্যুৎ চমকাচ্ছিল। আইটর তার মাকে বলে, মনে আছে মা, পরের দিন স্কুলে বিদ্যুৎ পড়েছিল আর সারা সপ্তাহ স্কুল বন্ধ ছিল। এসব শুনে ক্লারা কিছুটা অস্বাভাবিক ব্যবহার করে এবং আইটরকে চুপ করতে বলে। এরপর রাতে ডেভিড ইন্টারনেটে দেখতে পায় এঞ্জেল তার স্ত্রীকে মারার পর পুলিশের কাছে ধরা পড়ে এবং তিন মাসের মধ্যেই সে সুইসাইড করে। এঞ্জেল পুলিশকে বলেছিল তার কসাইখানায় সে তার স্ত্রীকে পুঁতে দিত যদি সেদিন নিকো তাকে না দেখত। এরপর তারা যখন ঘুমাচ্ছিল তখন টিভি একাই অন হয়ে নিউজ চলতে থাকে। ভেরা সই করে যায় এবং টিভি অফ করতে গেলে নিকোর ভিডিও অন হয়ে যায়। ভেরা ভিডিও ক্যামেরা অফ করতে গেলে আশ্চর্যজনকভাবে এবার নিকো টিভিতে ভেরাকে দেখতে পাচ্ছিল আর ভেরা নিকোকে। নিকো ভেরাকে বলে, আপনি আমাকে দেখতে পাচ্ছেন? আপনি এটা কি করে করলেন? আপনার পেছনে যে ভালপিনেরা স্টেশনের সাইনবোর্ডটি আছে এটা আমার কাছেও আছে, কিন্তু নতুন। ভেরা বলে, এই স্টেশনে আমার আইটরের সাথে পরিচয় হয় আর আইটর আমার হাজব্যান্ড ডেভিডের সাথে আমাকে পরিচয় করায়। নিকো অবাক হয়ে জানালার কাছে গিয়ে পাশের বাড়িতে ছোট আইটরকে দেখে। তখনই এঞ্জেলের বাড়ি থেকে চিৎকারের আওয়াজ শুনতে পারে। ভেরা তাকে যেতে বারণ করে, বলে ওখানে গেলে তুমি মারা যাবে। নিকো এসব কথা বিশ্বাস না করায় ভেরা তার মোবাইলে নিকোর মারা যাওয়া নিউজ দেখায়, বলে এসব আগেই হয়ে গেছে। ভেরা বলে, আমি এখন তোমার ঘরেই আছি, কিন্তু পঁচিশ বছর পর তুমি যদি ওখানে না যাও তাহলে বেঁচে যাবে আর কালকে দেখতে পারবে স্কুলে বিদ্যুৎ পড়ার ফলে এক সপ্তাহ স্কুল বন্ধ থাকবে।
নিকো দৌড়ে বাড়ি থেকে বের হয়, কিন্তু এবার সে এঞ্জেলের বাড়িতে যায় না, ফলে সে বেঁচে যায়। উনিশশো উননব্বই পরের দিন সকালবেলা দেখতে পাই নিকোর মা কাছ থেকে আসে। নিকো তার মাকে বলে, আমার সাথে ফিউচারের এক লেডির কথা হয়েছে। এরপর নিকো ও আইটর তার মামা রোমানের সাথে স্কুলে যায়। সেখানে গিয়ে দেখতে পায় ভেরার কথা মতোই রাতে স্কুলে বিদ্যুৎ পড়ায় স্কুলের পাওয়ার কাট হয়ে গেছে, ফলে এক সপ্তাহ স্কুল বন্ধ থাকবে। এরপর সে আইটারের বাড়িতে যায় এবং গতকালের এঞ্জেলের বাড়ির কথা বলতে থাকে। কিন্তু ক্লারা জিজ্ঞেস করে, তুমি গত রাতে আর কিছু দেখোনি তো? নিকো না বলে। নিকো আইটরকে বলে, তুমি টাইম টেবিলে বিশ্বাস করো? এরপর আমরা দু হাজার চোদ্দোতে দেখি ভেরা হসপিটালে ঘুম থেকে ওঠে। সে দেখে গতকাল যে পেশেন্টের অপারেশন হয়েছিল তার আজকে আবার অপারেশন হবে, আর সেটা করবে ডাক্তার ভেরা রয়। ভেরা এটা শুনে অবাক হয়ে যায় যে সে একজন ডাক্তার। এরপর সে তার মেয়ে গ্লোরিয়ার স্কুলে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে গ্লোরিয়া নামে কেউ নেই আর তাকেও কেউ চিনতে পারছে না। এরপর সে তার হাজব্যান্ড ডেভিডের অফিসে যায়, কিন্তু ডেভিড তাকে চিনতে অস্বীকার করে। ডেভিড বলে তাদের কখনো বিয়ে হয়নি আর না তাদের কোনো মেয়ে আছে। এরপর ভেরা পুলিশের কাছে যায়। সেখানে ইন্সপেক্টর লেইরার কাছে সে সব কিছু বলে। ইন্সপেক্টর লেইরা তাকে জিজ্ঞেস করে সব কিছু বদলানোর আগে কি হয়েছিল। ভেরা তাকে সব কিছু খুলে বলে। ইন্সপেক্টর জানায় তার মেয়ের কোনো বার্থ সার্টিফিকেট নেই, ডেভিডের সাথে তার বিয়ের কোনো প্রমাণ নেই, ভেরা যে রিয়ালিটির কথা বলছে এমন কিছু এক্সিস্টই করে না। ভেরা হসপিটালে যায়, সেখানে তার ব্রেন টেস্ট করে জানতে পারে তার কোনো নিউরোলজিক্যাল প্রবলেম নেই। আর সেখানে ডাক্তার তাকে বলে ডেভিড তার ফার্স্ট পেশেন্ট ছিল, এছাড়া ডেভিডের সাথে তার কোনো সম্পর্ক নেই। ভেরা ইন্সপেক্টরকে বলে সে বুঝতে পেরেছে সে বাচ্চাটিকে অর্থাৎ নিকোকে বাঁচানোর ফলে তার রিয়ালিটি চেঞ্জ হয়ে গেছে, কিন্তু কেন কিভাবে চেঞ্জ হলো সেটা সে খুঁজে বার করবে। এই বলে সে সেখান থেকে চলে আসে। সে তার বাড়িতে অর্থাৎ নিকোর বাড়িতে আসে। সেখানে এসে সে দেখে তার বাড়ির পরিবেশ পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। সেখানে একটি কম্পিউটার দেখতে পায় এবং সেটাতে নিকোল আসার্টের সম্পর্কে সার্চ করে, কিন্তু সে দেখে কারেন সার্ডন নামের এক লেখকের বইয়ের একটি কাল্পনিক চরিত্র নিকোল আসার্টে, বাস্তবে এই নামে কেউ নেই। তখনই পেছন থেকে উর্সুলা নামের এক মহিলা এসে তাকে বলে, তুমি আমার ঘরে কি করছো? ভেরা বলে, এটি আমার ঘর আর এটা নিকোল আসার্টেরও ঘর। ভেরা উর্সুলাকে সেই টিভি ও ক্যামেরার কথা জিজ্ঞেস করে, কিন্তু সে কিছুই জানে না এসবের ব্যাপারে। ভেরা অবাক হয়। সে আরও বেশি অবাক হয় যখন দেখে উর্সুলার হাজব্যান্ড হলো ডেভিড। ডেভিড ও উর্সুলা পুলিশকে ফোন করে। ভেরা সেই ঘর থেকে বেরিয়ে আসে। এবার আবার আমাদের উনিশশো উননব্বইয়ের দৃশ্য দেখানো হয়। আমরা দেখি নিকো জানলা দিয়ে দেখে আইটরের মামা রুমান এঞ্জেলকে কিছু পেপারস দিচ্ছে, আর এটা এঞ্জেল একটি ড্রয়ারে রেখে দেয়। এঞ্জেল বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর নিকো তার বাড়িতে যায়। পেছনে দরজা ভেঙে সে ঘরে প্রবেশ করে। সেখানে গিয়ে নিকো বাথটবে এঞ্জেলের স্ত্রী হিলটার মৃতদেহ দেখতে পায়। নিকো ড্রয়ারে সেই পেপারসগুলো দেখে। ওখানে আইটরের মা ক্লারার পাসপোর্ট ছিল। তখন এঞ্জেল বাড়িতে চলে আসে। নিকো একটি বেডের নিচে লুকায় এবং সেখানে একটি ঘড়ি দেখতে পায়। ঘড়ির পিছনে লেখা ছিল সি এম। নিকো দেখে এঞ্জেল তার স্ত্রীর মৃতদেহ টুকরো টুকরো করছে। তখনই একজন মহিলার ফোন আসে এঞ্জেলের কাছে। সে বলে, আমার ঘড়িটি তোমার বাড়িতে ফেলে এসেছি, আমি তোমার বাড়ির সামনে বুথ থেকে ফোন করছি। এঞ্জেল বলে, ঠিক আছে, তুমি চিন্তা করো না। এরপর সেই মহিলা ফোন রেখে তার বাড়িতে চলে যায়। আমরা দেখতে পারি এটা আইটরের মা ক্লারা। ক্লারা আইটরকে বলে, আমি কদিনের জন্য বাইরে যাচ্ছি, তুমি চিন্তা করো না।
এরপর আমরা আবার দু হাজার চোদ্দোতে দেখি ভেরা সেই ঘর থেকে বেরিয়ে চুপ করে আইটরের গাড়িতে উঠে পড়েছে, কিন্তু আইটর তাকে চিনতে পারছে না। ভেরা আইটরকে তার বাবার কথা বলে এবং আইটরের পাশে ঘটে যাওয়া কিছু কথা বলায় আইটর তার সাথে কথা বলতে রাজি হয়। ভেরা বলে, এই রিয়ালিটিতে তোমার সাথে কেন পরিচয় হলাম না বুঝতে পারছি না। আমরা প্রতিদিন ভালপিনারা স্টেশন থেকে একই ট্রেনে একই জায়গায় বসতাম, এভাবেই তোমার সাথে আমার পরিচয় হয়, আর এরপর তুমি আমাকে ডেভিডের সাথে পরিচয় করাও। কিন্তু এই রিয়ালিটিতে তোমার সাথে আমার পরিচয় হয়নি, তাই ডেভিডের সাথেও আমার পরিচয় হয়নি, আর আমাদের বিয়েও হয়নি। আইটর এসব কথা বিশ্বাস করে না। সে চলে যাওয়ার সময় ভেরার সাথে হাত মেলায়, আর হাত মেলাতেই ভেরার চোখের সামনে একটি ফ্ল্যাশব্যাক আসে। সে দেখতে পারে এই রিয়ালিটিতে আইটর সেই ট্রেনেই ছিল, কিন্তু তার সামনে বসেনি, অন্য একজন বসেছিল। এর জন্য আইটরের সাথে তার কানেকশন তৈরি হয়নি। এয়ারপোর্টে একটি স্ক্রিনে ভেরা নিকোলাসার্টের ওপর লেখা বইয়ের সেই রাইটারের ইন্টারভিউ দেখতে পায়। ইন্সপেক্টর লেরা এবং ভেরা কারেনের সাথে দেখা করার পর জানতে পারে নিকোর মা তার কাছে এসেছিল, জিজ্ঞেস করছিল ফিউচারে কোনো লেডি তার ছেলের সাথে কথা বলেছে, এটা সম্ভব কিনা, আবার এই কানেকশন হতে পারে কিনা। কিন্তু কারেন জানে না বর্তমানে তারা কোথায় আছে। ভেরা জিজ্ঞেস করে, কারেন বলে এই কানেকশন আবার করা সম্ভব যদি তুফান থাকতে থাকতে সেই টিভি আর ক্যামেরা দিয়ে করা হয়। ভেরা ইন্সপেক্টর লেরাকে বলে, আমার এই টিভি আর ক্যামেরা লাগবে। ইন্সপেক্টর বলে, আমার কোনো সঠিক প্রমাণ লাগবে যে তুমি সত্যি কথা বলছো, এটা ছাড়া কেউ বিশ্বাস করবে না। ভেরার মনে পড়ে যায় এঞ্জেল তার স্ত্রী হিল্ডার বডি কোথায় লুকিয়েছিল। ভেরা সেই কসাইখানার কথা বলে দেয়। পুলিশ সেখানে গিয়ে সেই কঙ্কাল খুঁজে পায়। ইন্সপেক্টর লেরা ভেরাকে একটি অ্যাড্রেস দিয়ে বলে, এই ঠিকানায় তুমি নিকোর কাছে পৌঁছানোর রাস্তা খুঁজে পাবে। সে সেই অ্যাড্রেসে গিয়ে ডেভিডকে এক মেয়ের সাথে আপত্তিকর অবস্থায় দেখতে পায়। ভেরা বুঝতে পারে ইন্সপেক্টর লেরা তাকে কেন এই ঠিকানায় পাঠিয়েছে। ভেরা ডেভিডকে ব্ল্যাকমেল করে বলে, সে যেহেতু ব্যাংকে কাজ করে তার ব্যাংকের ডেটাবেসে নিকোর পরিবারের অ্যাড্রেস থাকবে। সে যদি সেই অ্যাড্রেস তাকে না দেয় তাহলে এখানের কথা তার স্ত্রীকে বলে দেবে। ডেভিড বাধ্য হয়ে তার ডেটাবেস থেকে নিকোর অ্যাড্রেস বার করে ভেরাকে দিয়ে দেয়। অন্যদিকে এঞ্জেলের বাড়িতে পুলিশ এসে এঞ্জেল, ক্লারা ও রোমানকে গ্রেপ্তার করে নিয়ে যায়। পুলিশ স্টেশন ইন্সপেক্টর লেরা তাদের জিজ্ঞাসাবাদ করে। আমরা বুঝতে পারি সেদিন আসলে কি হয়েছিল। সেদিন হিলডা এঞ্জেলকে বলে সে রাতে আসবে না, সে জার্মানি যাচ্ছে। এই সুযোগে এঞ্জেল ক্লারাকে বাড়িতে নিয়ে আসে, কিন্তু হিলডা কোথাও যায়নি, সে বাড়িতে চলে আসে। তাদের দুজনকে একসাথে থেকে সে চাকু নিয়ে মারতে চলে আসে। তাদের তিনজনের মধ্যে মারামারির সময় ক্লারা হিলডার পেটে চাকু ঢুকিয়ে দেয় এবং সে নিচে পড়ে মারা যায়। এসব ঘটনার সময় নিকো চিৎকার শুনে ফেলে। সে এই বাড়িতে আসতে চায়, কিন্তু সেই সময় নিকো ভিডিও ক্যামেরার মাধ্যমে কানেকশন হয়ে যাওয়া ফিউচার লেডি ভেরার সাথে কথা বলছিল। ভেরা তাকে আসতে না বলায় সে তখন এখানে আসে না, কিন্তু পরদিন নিকো এই বাড়িতে আসে এবং হিলডার বডি দেখতে পায়। সে একটি ঘড়িও খুঁজে পায় যেটা লেখা ছিল সি এম, অর্থাৎ ক্লারা মেডিনা। এঞ্জেল নিকোকে চোর প্রমাণ করে সে ঘড়ি চুরি করেছে। নিকোর কথা কেউ বিশ্বাস করে না, কারণ এঞ্জেল আগেই হিল্ডার বডি টুকরো টুকরো করে কসাইখানায় পুঁতে দেয়। এঞ্জেল সবাইকে বলে হিল্ডা জার্মানি গেছে। আসলে পরদিন জার্মানি গেছিল ক্লারা। যেহেতু রোমান এয়ারপোর্টে কাজ করে তাই সে এটা সাহায্য করেছিল। এসব শুনে এঞ্জেল বলে এসব মিথ্যা, নিকো পাগল ছিল, তাই তারা এখান থেকে চলে গেছিল। ইন্সপেক্টর লেরা বলে না, আমি বলছি নিকোর সাথে কি হয়েছিল। নিকো সব সত্যিই বলছিল, কিন্তু ও বাচ্চা ছিল, তাই সে ফিউচার লেডির কথা বলায় কেউ তার কথা বিশ্বাস করেনি। সে প্রমাণ করতে পারেনি এঞ্জেল যে খুনি, কিন্তু নিকো হার মানেনি। নিকোর মা তার অবস্থা দেখে চিন্তায় পড়ে যায়। সে নিকো সমস্ত রকম টেস্ট করায় আর শেষে নিকোকে মেন্টাল অ্যাসাইলামে দিয়ে আসে। নিকোর মনে অনেক রকম প্রশ্ন ছিল, কেন ভেরারয় তাকে বাঁচাতে আসলো না, কেন আরেকবার ভেরারয় আসলো না। নিকো জানতো তার কথা সত্য প্রমাণ করতে পারে একমাত্র ভেরারয়। নিকো মেন্টাল অ্যাসাইলাম থেকে বের হয়ে ভেরার অপেক্ষা করে।
সে রোজ ভালপিনারা স্টেশনে ভেরার অপেক্ষা করতে থাকে আর একদিন দেখে ফেলে। ভেরার সাথে তার দেখা হয়ে যায়। আর এখানে আমরা দেখতে পারি নিকো লাসার্তি আসলে ইন্সপেক্টর লেয়েরা। এদিকে ভেরা ডেভিডের অ্যাড্রেস থেকে নিকোর বাড়িতে এসে পৌঁছায়। সেখানে এসে সে দেখে নিকো অর্থাৎ ইন্সপেক্টর লেয়েরা তার হাজব্যান্ড এই রিয়েলিটিতে। নিকো বাড়িতে চলে এসে সে ভেরাকে দেখতে পারে। নিকো বলে, আমি ছোটোবেলা থেকে ভাবতাম তুমি কেন আসলে না আবার, কিন্তু এখন বুঝতে পারছি আমি তোমার ফিউচার বদলে দিয়েছি তোমাকে খুঁজে। ট্রেনে আইটের জায়গায় আমি বসে, আমি জানতাম এই দিন একদিন আসবেই। আমি সবসময় এই দিনের ভয় থাকতাম। সেদিন পুলিশ স্টেশনে যখন আমাকে চিনতে পারলে না, তখন আমি বুঝলাম এই রিয়ালিটির কথা তুমি সব ভুলে গেছো, তোমার খালি মনে আছে আগের রিয়ালিটির কথা। ভেরা বলে, আমার ওই টিভি আর ক্যামেরা লাগবে, আর তুমি উনিশশো উননব্বই কানেক্ট করে ছোট নিকোকে বলবে আমার সাথে দেখা করার চেষ্টা করতে না, ট্রেনের আইটরের জায়গায় বসতে না, আর এঞ্জেলের কথাও পুলিশকে বলতে না। নিকো রাজি না হওয়ায় ভেরা তাকে বলে, তোমাকে আমি বাঁচিয়েছি, এবার তুমি আমাকে বাঁচাবে। এই বলে ওপর থেকে ঝাঁপ দিয়ে ভেরা মারা যায়। নিকো টিভি আর ক্যামেরা নিয়ে আগের বাড়িতে গিয়ে উনিশশো উননব্বইয়ের ছোট নিকোর সাথে কথা বলে। তাকে বলে ভেরার সাথে দেখা করতে না। এরপর আবার রিয়ালিটি চেঞ্জ হয়ে যায়। এই রিয়ালিটিতে নিকো ভেরার সাথে দেখা করে না, ফলে ভেরা ডেভিডের সাথেই বিয়ে হয়। ভেরা তার মেয়ে গ্লোরিয়াকে পায়। ভেরা এঞ্জেলকেও দেখতে পায়। এটা দেখে সে বুঝতে পারে নিকো তার কথা রেখেছে। ভেরা এঞ্জেলের কসাইখানে গিয়ে হিল্ডার বডি খুঁজে পায় এবং পুলিশকে খবর দেয়। ওখানে নিকো আসে। ভেরা নিকোকে বলে, আমি জানি তুমি আসবে নিকো। নিকো বলে, আমি কি আপনাকে চিনি? ভেরা বলে, হ্যাঁ, শুধু মনে নেই তোমার। এটা ছিল Mirage মুভির গল্প। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।